হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের পর্বে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি মিষ্টি কুমড়া ফুলের বড়া বানাবো, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য এখানে আমি এক আটি কুমড়ো ফুল নিয়েছি। এক আটিতে কিন্তু দশটা থাকে। তো আমার কাছে কুমড়ো ফুলের বড়া খুবই ভালো লাগে খেতে। আমার গতকালকের এটা নেওয়া ছিল, সেজন্য এরকম হয়ে গেছে, ফুলগুলো মুখটা বন্ধ হয়ে গেছে। তো কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য প্রধান উপকরণও কিন্তু হলো কুমড়ো ফুল। তো কুমড়ো ফুলটাকে আমি এখন কেটে নিব। সহজেই কিন্তু এই ফুলটা পরিষ্কার করা যায় আর রেণুগুলো আলাদা হয়ে যায়। তো আমি কিন্তু দুইটা পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো কেটে নেব। তো বন্ধুরা, সবগুলোই আমি কেটে নিয়েছি একইভাবে। এখন আমি কেচির সাহায্যে এগুলোকে কেটে নেব। যেহেতু আমি বড়া বানাবো, তো আমাদেরকে কিন্তু চিকন চিকন করে এরকম পাতলা করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো ফুলই একইভাবে কেটে নিয়েছি। তো এখন আমি ধুয়ে নেব। তো কুমড়ো ফুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণে কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম। হাফ চামচ দিলাম জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। স্বাদ মতো লবণ দিলাম। রসুন বাটা দিলাম হাফ চামচ। হাফ কাপ বেসন দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এই কাজটা কিন্তু হাতেই করতে হবে। তো এখানে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আমি এখানে সামান্য পরিমাণে পানি দেবো। পানিটা দিয়ে এখন আমি ভালোভাবে আবারও মেখে নেব। আমার কিন্তু মিশ্রণটা মাখানো হয়ে গেছে, একদম আঠালো হয়েছে, বড়া শেপ দেওয়া যাবে এরকম। তো এখন আমরা ভেজে নেব। এগুলো কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ভেজে নেওয়া যাবে। প্যানে আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম। তো এখন আমি ছোট ছোট এরকম বড়া শেপে ছেড়ে দেব। তো বন্ধুরা, এই বড়াগুলো আমরা কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নেব। আর তো একটু সময় নিয়েই কিন্তু আমাদের এগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো মুচমুচে হবে। তো আমার কিন্তু একপাশে সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি উল্টিয়ে দিব। এই বড়াগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, এভাবেই আমি বাকি বড়াগুলোও ভেজে নেব।
দারুণ স্বাদের কুমড়ো ফুলের বড়া এভাবে একবার বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের এই কুমড়ো ফুলের বড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর কতটাই মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো এরকম বড়া কিন্তু ভাত, খিচুড়ি বা বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।